এই আমাকে দেখছেন আপনারা যেখানে বসে আছি, এটা হচ্ছে একটা ইলেকট্রিক ভেহিকেল। এর অবস্থানটা বলি, সুকির মোড়, অর্থাৎ একদিকে কলকাতা, একদিকে মালদা যাওয়ার রাস্তা। তারই অপোজিটে আপনার এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে গোয়েন দাদাভাই ই ভেহিকেলস। অর্থাৎ এখানে আপনারা আসলে বিভিন্ন ধরনের ইলেকট্রিক স্কুটারের সন্ধান পাবেন এবং এটা মুর্শিদাবাদের বুকে প্রথমবার তারা ডিস্ট্রিবিউটর হিসেবে তাদের পথ চলা শুরু করেছে। তাদের কি কি ফিচার রয়েছে সমস্ত কিছুটাই তাদের কাছ থেকে জেনে নিলাম এবং আপনারা এই চ্যানেলের মধ্য দিয়ে যদি দেখেন তাহলে বিশেষ ছাড় থাকছে। দেখতে থাকুন, সঙ্গে থাকুন All Bengal Update.
আমাদের এখানে বিভিন্ন ওকেশনে, উৎসবে বিভিন্ন রকম অফার এখানে দেওয়া হয়। আবার সমস্ত রকম গিফটও প্রোভাইড করা হয় অফারের সঙ্গে সঙ্গে, ক্যাশ ডিসকাউন্ট, অফার। আর আমাদের এখানে স্টার্টিং পয়েন্ট, স্টার্টিং রেঞ্জ হচ্ছে 60 থেকে স্টার্টিং। এবার আমাদের ব্যাটারির ভোল্ট অ্যাম্পের অনুযায়ী ব্যাটারির মাইলেজ, গাড়ি স্কুটির একটু রেঞ্জটা বাড়ে।
দাম কিরকম রয়েছে আপনার?
মোটামুটি 60 থেকে স্টার্টিং এবং 1,14,000 পর্যন্ত সেটা যাবে।
আপনারা কেমন সাড়া পাচ্ছেন লোকের থেকে?
হ্যাঁ, আমাদের মোটামুটি এই মাসেই 150 প্লাস সেল হয়ে গেছে। মানুষের ভালোবাসা অনেক পাচ্ছি।
আপনার নিত্যদিন এখানে দেখা যায় যে পেট্রোল ডিজেলের দাম বাড়ছে, সেটাকে কি মাথায় রেখে এই ধরনের চিন্তা ভাবনা?
হ্যাঁ হ্যাঁ, এখন আপনারা শুনেছেন যে পেট্রোলে ইথানল 20% মেশানো হয়েছে। এই কারণে যেসব ইলেকট্রিক তেলের গাড়িগুলো আছে ওগুলার ইঞ্জিন ফুটো হয়ে যাচ্ছে ইথানলের জন্য। এর জন্য মানুষ ইভির দিকে আগ্রহী আরো।
আর সেটাকে কি সামনে রেখে মুর্শিদাবাদে আপনারা প্রথম ডিস্ট্রিবিউটর হিসেবে এটা?
হ্যাঁ, আপনার এটা মুর্শিদাবাদের সব থেকে বড় একটা ডিস্ট্রিবিউটার পয়েন্ট আছে আমাদের এখানটায়। আপনি আমাদের থেকে অনেক রকম সুযোগ সুবিধাও পাবেন। আমাদের এখানে ফাইন্যান্সের ব্যবস্থাটাও আছে, যেটা আপনার 50 কিলোমিটার আন্ডারে ফাইন্যান্স হয়। এবং আমাদের এখান থেকে যদি গাড়ি নেন তো আপনাদের হোম সার্ভিস পর্যন্ত দেওয়া হবে, সার্ভিসিং যেটা ডেলিভারিটাও দেওয়া হবে 50 কিলোমিটার আন্ডারে, হোম সার্ভিস। টেকনিশিয়ান আমাদের দুটো অ্যাভেলেবেল আছে এখানে। কিছু হলে রাস্তায় বা কিছু হয়ে গেলে এখান থেকে ফ্রি সার্ভিস দেওয়া হয়। সমস্ত রকম হেল্প আমরা এখান থেকে প্রোভাইড করি।
মানে সিনিয়র সিটিজেন আর কি, 60 বছরের ঊর্ধ্বে, তারপরে কোনো ওম্যান হয় যদি হয় আর কি, মহিলা হয়, তাদেরকে আমরা বাড়ি গিয়ে আমার টেকনিশিয়ান টিম আছে, ও সার্ভিসিং করে দিয়ে আসবে, এটা আমরা সুবিধা দিচ্ছি। আর সিটিজেনশিপের জন্য কিছু সামান্য আরও বেশি আমাদের এই গোইন কোম্পানির দাদাভাই ই ভেহিকলসের তরফ থেকে কিছু ছাড় থাকবে। হ্যাঁ, এটা আমাদের একটা বাম্পার অফার, এটা সারা বছরের জন্যই থাকবে।
এই পুজোর সময় আপনাদের কি ছাড় থাকছে?
পুজোর সময় আমাদের ক্যাশে কেউ যদি গাড়ি কিনে, প্রত্যেকটা গাড়ির উপরে, প্রত্যেকটা মানে যে কোনো আমার এই শোরুমের যে গাড়ি আছে, যে কোনো কালার, যে কোনো নিতে পারে, সেটা প্রত্যেকটা গাড়ির উপরে আমার 3000 টাকা করে ছাড় আছে। এবং স্ক্র্যাচ কার্ড আছে আমাদের কোম্পানির তরফ থেকে, দাদাভাই গোইন কোম্পানির তরফ থেকে। প্রত্যেকটা মানে পারচেসের উপরে একটা করে স্ক্র্যাচ কার্ড থাকবে, সেটাতেও সঙ্গে অফার পেয়ে যাবে এবং ওটা আমরা প্রোভাইড করছি।
আমরা শুনলাম আপনারা হেলমেটও দিচ্ছেন।
হ্যাঁ, হেলমেটও দিচ্ছি আমরা, আইএসও সার্টিফাইড আমরা হেলমেট দিচ্ছি, ম্যাট ফিনিশ, দাদাভাই গোইনের হোয়াইট কালারের হয় হেলমেটটা হয়, খুব সুন্দর দেখতে হেলমেটটা।
আর বাকি আপনার কি কি সুবিধা পাবে?
বাকি সুবিধা আমার এখানে এনি টাইম, হ্যাঁ, সার্ভিসিং পেয়ে যাবে, পুরো টেকনিশিয়ান টিম আছে আমার। কোনো অসুবিধা হলে সঙ্গে সঙ্গে আমাকে কল করবে, ওটা আমরা 24 থেকে 48 ঘন্টার মধ্যে আমরা ওটা ঠিক করে দেবো। আর আমার ব্যাটারি, আমার কাছ থেকে যদি ব্যাটারি নেয় গাড়ির সঙ্গে, তাহলে আমি ব্যাটারিতে আমি দিচ্ছি 72 ঘন্টার মধ্যে রিপ্লেসমেন্ট। কোনো কিছু যদি সমস্যা হয়, যে কোনো জায়গায় থাকবে, যে কোনো জায়গা থেকে আমাকে ফোন করবে, আমি সঙ্গে সঙ্গে সেখান থেকে আমরা আমার টিম গিয়ে পিক আপ করে তাকে পুরো 100% প্রোভাইড করা হবে সার্ভিস। চার্জ হচ্ছে 1000 থেকে 800 মোটর, একটাই গাড়ি আছে শুধু, ওটা 800 মোটর আছে, আর প্রত্যেকটা গাড়িতে আমার 1000 মোটর আছে। কিউএস মেড ইন চায়নার যারা হাব মোটর আছে, হ্যাঁ, এটা খুব মানে যারা জানে আর কি এইসব মোটরের ব্যাপারে বা কিউএস মেড ইন চায়না, এটা একটা অ্যাকচুয়ালি হচ্ছে নাম্বার 1 টেকনোলজি এখন বর্তমানে ওয়ার্ল্ডে, মানে যে টেকনোলজি আমাদের গাড়িতে আছে এই টেকনোলজির মোটরটা আর কি এক নম্বর, পৃথিবীর এক নম্বর হচ্ছে টেকনোলজি। তো এটা আপনারা কেউ মানে রিসার্চ করলেও জানতে পারবেন বা সার্চ করলেও দেখতে পাবেন মেড ইন চায়না। আর এখন তো জানেন মেড ইন চায়না মানেই ওদের technology best, one of them একদম।